Nabanna অভিযানের ডাক অভয়ের বাবা মায়ের। ৫ দিন আগে সাঁতরাগাছিতে পুলিশের তৎপরতা। nabanna যাওয়ার রাস্তায় ব্যারিকেড পুলিশের বসানো হচ্ছে, প্রায় ১০ ফুটের ব্যারিকেড রাস্তায় ঝালাই করে বসানো হচ্ছে ব্যারিকেড। স্ট্যান্ড রোড ও এমজি রোড ক্রসিং এ বসবে ব্যারিকেড। বন্ধ থাকবে খিদিরপুর এজেসি বোস রোড, বন্ধ থাকবে দ্বিতীয় হুগলি সেতুতে ওঠার সব রাস্তা। কথা বলবো প্রতিনিধি পিঙ্কির সঙ্গে। পিঙ্কি, ঠিক যে ছবি দেখা যাচ্ছে ৫ দিন আগে থেকেই পুলিশের এত তৎপরতা, ঠিক কেন এত তৎপরতা পুলিশের? পুলিশ কি ভয় পাচ্ছে?
দেখো, এখনো 5টা দিন হাতে পড়ে রয়েছে। 5 দিন আগেই সাঁতরাগাছির মতো একটা গুরুত্বপূর্ণ জায়গা, সেই জায়গায় তৈরি করা হয়েছে ব্যারিকেড। 10 ফুটেরও কাছাকাছি যে ব্যারিকেড, সেগুলো আজকের থেকেই দেখতে পাওয়া যাচ্ছে রাস্তার উপরে লাগানো হয়েছে। এই হচ্ছে সাঁতরাগাছি থেকে nabanna যাওয়ার রাস্তা এবং মূল রাস্তায় এই ধরনের ব্যারিকেড বসানো হয়েছে। যদিও এখনো পর্যন্ত সম্পূর্ণ রাস্তা বন্ধ করা হয়নি, তবুও বহু মানুষ যারা যানজটের মধ্যে অফিস যাত্রীদের যেতে হয়, তারা আশঙ্কা করছেন 9 আগস্টের আগেই যানজটের মধ্যে তাদেরকে পড়তে হতে পারে পুলিশের তৎপরতার জেরে। এবং দেখতে পাওয়া যাচ্ছে তৎপরতার সীমা এতটাই যে এই তুমি নিচে দেখতে পাচ্ছ যে পিচের যে রাস্তা, সেই রাস্তার মধ্যে এমনকি ঝালাইয়ের কাজ পর্যন্ত হয়ে গেছে। 5 দিন আগের এই ছবি, ঝালাইয়ের কাজ পর্যন্ত কমপ্লিট এখানে। এবং আরও ব্যারিকেড নিয়ে আসা হয়েছে। এই হচ্ছে আরও বড় ব্যারিকেডের যে অংশ, সেগুলো নিয়ে আসা হয়েছে পরবর্তী কাজের জন্য। এবং এই ব্যারিকেডগুলোকে এখানে তৈরি করা হবে, যেন কোথাও দুর্গ তৈরি করার চেষ্টা করা হচ্ছে সাঁতরাগাছিকে। শুধু এই ছবিটা সাঁতরাগাছির নয়, সাঁতরাগাছির পাশাপাশি তার আগে একটা ছবি দেখাই, ঠিক তার উল্টো দিকে, ঠিক তার একদিকে এই রাস্তাটি রয়েছে যে nabanna দিকে আসবে।
পিঙ্কি, তুমি সঙ্গে থাকো। আর এই মুহূর্তে অভয়ের বাবা আমাদের সঙ্গে রয়েছেন। আপনার কাছ থেকে যে বিষয়টা জানতে চাইবো যে ৯ আগস্ট nabanna abhijan, কিন্তু তার আগে থেকে আমরা পুলিশের তৎপরতা দেখতে পাচ্ছি, প্রায় ১০ ফুটের ব্যারিকেড বসানো হচ্ছে। কেন এত তৎপরতা, কি বলবেন আপনি?
একজন মা বাবার, সামান্য মা বাবার আন্দোলনে সারা পশ্চিমবঙ্গের লোক সাড়া দিচ্ছে সেই আতঙ্কে। আগেই ব্যারিকেড করে যাতে আমরা আন্দোলন না এগিয়ে নিয়ে যেতে পারি সেই ব্যবস্থা করছি। এরা তদন্ত করবে না, সমস্ত কিছুকে ধামাচাপা দেবে, তারপরে মানুষকে বোকা বোঝানোর জন্য আন্দোলনও করতে দেবে না, বোকা করে রাখার জন্য। মানুষকে এরা এত বোকা মনে করে, এর ফল এদের ভুগতেই হবে।
বেশ, ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। ৯ অগাস্ট nabanna abhijan, কিন্তু তার আগে কি ছবি দেখা যাচ্ছে না, ৫ দিন আগে থেকেই সাঁতরাগাছিতে পুলিশের তৎপরতা। সাঁতরাগাছিতে রাখা হয়েছে বিশাল বিশাল ব্যারিকেড। কেন আনা হয়েছে ব্যারিকেড জানেন না ট্রাফিক সার্জেন্ট। শীর্ষকর্তারা সব জানেন, মুখে কুলুপ ট্রাফিক পুলিশের।
ব্যারিকেডস গুলো কেন রাখা রয়েছে, মানে কিসের কাজে এগুলো?
এটা বলতে পারবো না, ওটা
মানে এত বড় বড় ব্যারিকেড রাখা রয়েছে 10 ফুটের উপরে, এটা কি কোনো আন্দোলন রক্ষার বা কোনো অভিযান?
আমরা বলতে পারবো না, ওটা আমাদের সাহেবরা বলতে পারবে এবং অফিস থেকে।
এটা কতদিন ধরে আছে সেটা বলতে পারবেন?
না, ওটা বলতে পারবো না।
মানে আপনি রোজ তো এখানে ট্রাফিক সামলান,
রোজ নয়, আমাদের হচ্ছে রোটেশনে চলে, সেই জন্য
লাস্ট কবে এখানে এইরকম রাস্তা তো দেখ এত বড় ব্যারিকেড দেখা যায়নি, শেষ কবে, মানে আপনি কবে দেখলেন ব্যারিকেড গুলো?
ব্যারিকেড ওটা বলতে পারছি না কবে আসছে কি।
মানে এত বড় ব্যারিকেডস রয়েছে, ট্রাফিকের তরফ থেকে আপনি রয়েছেন, কি কারণ রয়েছে সেটা বলতে পারবেন না?
আমাদের অফিস থেকে ওগুলো জানুন, ওটা আমরা বলতে পারছি না।
ট্রাফিক পুলিশ নিজেও কিছু জানে না যে কেন এত ব্যারিকেড আগে থেকে কেন আনা হলো। 5 দিন আগে সাঁতরাগাছিতে পুলিশের তৎপরতা, nabanna যাওয়ার রাস্তায় ব্যারিকেড পুলিশের বসানো হচ্ছে, প্রায় 10 ফুটের ব্যারিকেড রাস্তায় ঝালাই করে বসানো হচ্ছে ব্যারিকেড। স্ট্যান্ড রোড ও এমজি রোডে ক্রসিং এ বসবে ব্যারিকেড। আর নিত্যযাত্রীরা কি বলছেন শুনবো।
আমি ডেলি যাতায়াত করি, আমি আর কোম্পানি বাসে যাই, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই রাস্তা মানে ডেলি এখনকার যা সিচুয়েশান হয়ে যাচ্ছে, ডেলি যানজট।
রাস্তা একবার করে এমন ভাবে বসে আছে, মানুষ যেতে পারছে না, কোনো ট্রাফিক নেই, কিচ্ছু নেই।
হ্যাঁ, প্রত্যেক দিনই তো রিফিলে রাস্তা পার হতে হচ্ছে। হ্যাঁ, প্রাণে ঝুঁকিলেই পার হতে হচ্ছে। যানজটে পড়তে হয়, তোলা দিয়ে জল, হ্যাঁ জলও ক্লিয়ার নেই। এটা লাস্ট 6 মাস ধরে চলছে।
অর্থাৎ শুনলেন আপনারা, নিত্যযাত্রীরা বলছেন এমনি যানজট থাকে, তার মধ্যে এই যে আগে থেকে ব্যারিকেড বসানো রয়েছে এতে আরো ভোগান্তিতে পড়তে হচ্ছে তাদের। বন্ধ থাকবে খিদিরপুর এজেসি বোস রোড, বন্ধ থাকবে দ্বিতীয় হুগলি সেতুতে ওঠা সব রাস্তা। গত বছরের তুলনায় অতিরিক্ত পুলিশ মোতায়েন থাকবে। 9 অগস্ট nabanna অভিযানের ডাক অভয়ের বাবা মার, কিন্তু কি ছবি দেখা যাচ্ছে যা 5 দিন আগে থেকে সাঁতরাগাছিতে পুলিশের তৎপরতা, কিন্তু এই তৎপরতা আমরা দেখতে পাই না শিক্ষা প্রতিষ্ঠানে নিরাপত্তা দেওয়ার সময়, এই তৎপরতা আমরা দেখতে পাই না সরকারি হাসপাতালে নিরাপত্তা দেওয়ার সময়। তাহলে হয়তো এই অভয়াকে খুন বা ধর্ষণ হয়ে মরতে হতো না, আর প্রতিবাদও করতে হতো না। যে ছবি এখন দেখা যাচ্ছে, কত আগে ভাগে পুলিশের তৎপরতা, ব্যারিকেড দিয়ে রীতিমতন ঘিরে ফেলা হচ্ছে, একদম বসানো হচ্ছে 10 ফুটের ব্যারিকেড, রাস্তায় ঝালাই করে বসানো হচ্ছে। তৎপরতা বুঝতেই পারছেন আপনারা যে কতটা তৎপর পুলিশ এই অভিযান রোখার জন্য। কিন্তু বাস্তবে আমরা কি ছবি দেখতে পাই যে পুলিশের যেখানে তৎপর হওয়ার কথা নিরাপত্তা দেওয়ার জন্য, শিক্ষা প্রতিষ্ঠানের ছবিগুলো আপনাদের সামনে লাগাতার আমরা তুলে ধরেছি যে সেখানে কি অবস্থা। সরকারি হাসপাতাল যেখানে কর্তব্যরত এক চিকিৎসক, পড়ুয়া চিকিৎসককে এইভাবে খুন ধর্ষণ হতে হলো অভয়াকে, সেই ছবি আমরা দেখতে পাই। এই মুহূর্তে রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন। শমীকবাবু, 5 দিন আগে থেকে সাঁতরাগাছিতে পুলিশের তৎপরতা, 5 দিন আগে থেকে কেন এত তৎপর পুলিশ, কি বলবেন আপনি?
দেখুন, অভয়ের বাবা মা একটা প্রতিবাদ মিছিলের আয়োজন করবার জন্য সকলের কাছে আহ্বান জানিয়েছেন, তারা সামিল হতে বলেছেন। এখন এটা একটা প্রাতিষ্ঠানিক খুন ছিল। প্রত্যেকেই নিজের রাজনৈতিক বিশ্বাস, কোন দলকে তিনি ভোট দেন, সমর্থন করেন, এ সমস্ত ভুলে গিয়ে পথে নেমেছিলেন। সারা পৃথিবীর মানুষ এই অভিনব দৃশ্য দেখেছিল, একটি প্রাতিষ্ঠানিক খুনের বিরুদ্ধে কিভাবে সমাজ সচেতন মানুষ সবাই রাস্তায় নেমে পড়েছিলেন। আর এটা শুধু পশ্চিমবঙ্গে হয়নি, সারা দেশে এমনকি বিদেশেও এই প্রতিবাদ ছড়িয়ে পড়েছিল। মানুষের কাছে এটা প্রতিষ্ঠিত একটা প্রাতিষ্ঠানিক খুন হিসাবে, এবং এই প্রাতিষ্ঠানিক খুনকে সরকার যে কোনো মূল্যে আড়াল করতে চাইছে। মৃত্যুর পরে তার প্রমাণ লোপ করা হয়েছে, প্লেস অফ অকারেন্সকে অল্টার করে দেওয়া হয়েছিল, সমস্ত বায়োলজিক্যাল এভিডেন্স ডিস্ট্রয় করা হয়েছে। তারপরে সিবিআই তদন্ত হয়। তো স্বাভাবিকভাবেই সিবিআই যখন তদন্ত শুরু করেছে, সেই তদন্ত তাদের কাছে কঠিন থেকে কঠিনতর হয়ে যাচ্ছে প্রতিদিন, আজকে রাজ্য সরকারের প্রশাসনের অসহযোগিতার কারণে। কিন্তু সন্তানহারা পিতামাতা তো বিচার চান, তো সেই জন্য তারাও আহ্বান জানিয়েছেন। আমরাও আমাদের দলের কর্মীদের বলেছি যে পতাকা ছাড়া আজকে মানবিক কারণে এই স্বতঃস্ফূর্ত সামাজিক প্রতিবাদে অংশগ্রহণ করবার প্রয়োজন আছে, তারাও এতে সামিল হবেন। আর স্বাভাবিকভাবেই পুলিশ চাইবে না, পুলিশ বলে আলাদা করে কিছু তো নেই এখানে, সরকারি পুলিশ, তৃণমূলী পুলিশ, পুলিশই তৃণমূল, তারা এটাকে বন্ধ রাখতে চাইবে। সংখ্যা যত কম দেখানো যায়, প্রতিবাদ কম হয়ে গেছে, এটা যদি এস্টাবলিশ করা যায় তার চেষ্টা করবে, সেই জন্যই করছে।
হুম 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 বেশ, ধন্যবাদ শমীক বাবু। আমরা রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে কথা বলছিলাম।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।